আজকে আপনারা সকালে অনেকে হয়তো লক্ষ্য করেছেন যে 10:30টা কিংবা 11টার দিকে প্রচণ্ড আকারে ভূমিকম্প হয়েছে। হয়েছে এলাকায়, পুরো বাংলাদেশের মধ্যে হয়েছে। এই ভূমিকম্প কেন হয়, ভূমিকম্প কি জন্য হয়েছে? আমি নিজে আমাদের বাসার মধ্যে ছিলাম, হঠাৎ করে ভূমিকম্প। এখন দালান হলে একটা ভয় থাকে কি, যে কোনো সময় ভাঙিয়ে পড়তে পারে, টিনের ঘর হলে ভয় কম থাকে। আমি প্রথমবার ভেবেছিলাম মনে হয় এমনি সামান্য কিছু হয়েছে, কিছুক্ষণ পরে দেখলাম আবার হচ্ছে। রুম থেকে বের হয়ে গেলাম, সাথে সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আয়াত আমার মাথার মধ্যে চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমি রাব্বুল আলামিন তোমাদেরকে সামান্য সামান্য আযাব দিয়ে পরীক্ষা করব। আর মনে রাখবা, জমিনের মধ্যে যত আযাব আসবে, গজব আসবে, এটা সাধারণ কোনো কারণে আসবে না। বরং বান্দা, জমিনের মধ্যে তুমি যে গুনাহ করবা, পাপ করবা, জিনা করবা, ব্যভিচার করবা, অন্যের সম্পদ মেরে খাবা, সুদ খাবা, ঘুষ খাবা, মানুষকে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করবা, যত ধরনের গুনাহগুলো করবা, ওই গুনার কারণে আমি আল্লাহ জমিনে আযাব দেব। আর ওই আযাবের মধ্যে অন্যতম একটা আযাব হচ্ছে রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে ভূমিকম্প সৃষ্টি করবে আপনার এবং আমার গুনাহের কারণে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ভূমিকম্প যে হয়েছে, এটা কি আমাদের জন্য ভালো না খারাপ? সুফল না কুফল? কুফল। কারণ ভূমিকম্প হয় আপনার এবং আমার গুনাহের কারণে। আমাদের দেশে করোনা আসছে না? এমন মহামারী যেগুলো আসে, মনে রাখবেন এগুলো আমাদের গুনাহের ফল। আপনি দেখেন না, এই যে স্মার্টফোন, এটার মধ্যে সবচেয়ে বেশি গুনাহ এখানের মধ্যে আছে। এছাড়াও আমাদের উঠতে বসতে মিথ্যা কথা বলি, থাকি দোয়াভাঙ্গা, যাবো চাঁদপুর, চাঁদপুর থেকে কেউ যদি কল দেয় ভাই কই আছেন, বলে হাজীগঞ্জ আছে, এমনটা বলে না? এই মোবাইল আমাদেরকে সবসময় মিথ্যার মধ্যে ডুবিয়ে রাখে। তার মধ্যে কত ধরনের গুজব এই মোবাইলের মধ্যে আমরা দেখতে পাই। এই যে মিথ্যার উপর থাকতে থাকতে, গুনাহের উপর থাকতে থাকতে আমাদের এমন একটা অবস্থা হয়েছে, আমরা ভালোর পথে হাঁটতে চাইলেও হাঁটতে পারি না, খারাপের পথে দৌড়া মারি। আর ওই খারাপের পথে দৌড়ানোর কারণেই রাব্বুল আলামিন যখন আমাদের উপর গোস্সা হয়ে যায়, রাগ হয়ে যায়, তখন আল্লাহ আমাদের উপর আযাব গজব নাজিল করেন, এমন ধরনের ভূমিকম্পগুলো দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই বাংলার জমিনকে এমন আযাব এবং গজব থেকে নিরাপদ রাখে। সকলে বলি আমিন। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি আমিন। তাহলে এই আযাব গজব থেকে বেঁচে থাকতে হলে আমাদেরকে গুনাহ করতে হবে নাকি আমল করতে হবে? জোরে বলেন, আমল করতে হবে না গুনাহ করতে হবে? নামাজ পড়তে হবে নাকি হবে না? নামাজ পড়তে হবে। রসুল পাকের আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? যদি রসুল পাকের আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন করতে পারেন, নামাজ ঠিক মতো পড়তে পারেন, তাহলে রাব্বুল আলামিন এই আমলগুলো করার কারণে আপনার আমার উপর থেকে আযাব গজব দূর করে দেবে। আরে আল্লাহ তো রহমানুর রহিম, তিনি শুধুমাত্র আমার নবীর কারণে, শুধুমাত্র আমার নবীর কারণে, অসংখ্য গুনাহ করার কারণেও, জিনা করি, যদি এখানে অনেক ছোট বাচ্চারা আছে, বলতে আমার লজ্জা লাগে, জিনা করি পুরুষ মহিলা করে, মেনে নেন স্বাভাবিক বিষয়। অনেক জায়গায় পুরুষে পুরুষও অনেক ধরনের খারাপ কাজের মধ্যে নিমজ্জিত হয়। নবীর আমলে পুরুষ পুরুষ যখন খারাপ কাজের মধ্যে অতিরিক্ত মাত্রায় তারা যখন এই খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনে যারা ছিল গোটা দুনিয়াটাকে উল্টে দিয়ে ওই মানুষগুলোকে দুনিয়ার জমিনের মধ্যে আযাব দিয়েছেন। কিন্তু শুধুমাত্র আমরা গুনাহ করার কারণেও পরেও আমার আল্লাহ আমাদের উপরে আযাব দেন না, গজব দেন না, তার একটা মাত্র কারণ হচ্ছে এই জমিনের মধ্যে মদিনাতুল মুনাওয়ারায় রাহমাতুল আলামিন নবী ঘুমিয়ে আছেন বিধায় উম্মত লাখো কোটি গুনাহ করার পরেও আমার আল্লাহ এই উম্মতের উপরে বড় ধরনের কোনো আযাব গজব নাজিল করে না। জোরে বলি সুবহান। শুধুমাত্র আমার নবীর কারণে, আমার নবী নবুয়তের পিঠ মোবারক ওই মদিনাতুল মুনাওয়ারা লাগিয়েছেন বিধায় রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আযাব দেন, গজব দেন ঠিকই, কিন্তু জমিনটাকে উল্টে আমাদের উপর দিয়ে দেন না। একমাত্র আমার নবীর রহমাতুল আলামিন নবীর বডি মোবারক মদিনাতুল মুনাওয়ারা শুয়ে থাকার কারণে আমরা সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? সেই নবীর আদর্শ, সেই নবী যা দুনিয়ার জমিনের মধ্যে আমাদের জন্য রেখে গিয়েছেন তা বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?